নমস্কার বন্ধুরা, Travel With Pallab-এর আরেকটি নতুন ভিডিও আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি নাইট ক্যাম্পিংয়ের কার্যকর করতে। আজকে নাইট ক্যাম্পিংয়ের পঞ্চমতম দিন, ক্যাম্পিংয়ের কাঠ প্রায় শেষ। তো চলেন দেখা যাক। আর আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলেন যাওয়া যাক। তো বন্ধুরা দেখেন আমরা কোন জায়গায় দিয়ে যাচ্ছি, আজকে অন্য একটি জায়গায়। আজকের পরিবেশটা একটু অন্যরকম। দেখেন কিসের মধ্য দিয়ে যাচ্ছি আমরা। দেখেন বন্ধুরা, দুই সাইড দিয়ে একটা বন জঙ্গল, দুই সাইড দিয়ে। বন্ধুরা দেখেন এই জায়গায় কত বড় বড় গাছ দুই সাইড দিয়ে। আমরা আজকে যাচ্ছি একটা বাঁশ বাগানের ভেতর, যেখান থেকে কিছু আশা করি কাঠ জোগাড় করতে পারবো। জায়গাটা অনেক আগে দেখেছি, অনেকদিন পর আসছি আজকে। দেখেন বন্ধুরা, আমরা চলে এসেছি সেই জায়গায়। এইখান থেকে কিছু কাঠ কেটে আমরা নিয়ে যাব। তো দেখেন বন্ধুরা, পাও দিয়ে ভাঙা হচ্ছে। তো বন্ধুরা আমরা কিছু কাঠ পেয়েছি, কাঠগুলো দিয়ে অনেক কাজে দিবে, তার কারণে নিয়ে নিচ্ছি আমরা। দেখেন সামনে আর একটা বাঁশ বাগান।
এখন প্রায় রাত নয়টা বাজে। আমরা এই অবস্থায় চলে এসেছি একটা বাগানে, এক- একটা একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা। তো বন্ধুরা, এই জায়গায় কিছু কিছু নাই, আমরা অন্য জায়গায় যাব আজকে, অন্য একটি জায়গায়, নতুন জায়গায়। আশা করি ওই জায়গা দিয়ে কিছু নিয়ে আসবো। তো বন্ধুরা, আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। বন্ধুরা, আমরা সেই আগে যে ভয়ঙ্কর যে জায়গাটা ছিল সে জায়গাটায় চলে এসেছি আজকেও। আশা করি সেই লোকটা আজকে আমাদের সামনে বাঁধবে না। আর এখনো পর্যন্ত আসেও নাই সম্ভবত এই জায়গায় সে। দেখেন, সেই লোকটা এই জায়গায় আগামী দিন বসে ছিল, আজকে নাই। আজকে হয়তো অন্য কোনো জায়গায় গেছে, যার কারণে আমরা তাকে দেখতে পারতেছি না। সে প্রতিনিয়তই এইসব জায়গায় ঘোরাঘুরি করে বেড়ায়। আমরা অন্য আরেকটা পেয়ে গেছি, এইটা দিয়ে আজকের মতন চলে যাবে। আশা করি কালকেও চলবে আমাদের এইটা দিয়ে। তো চলেন যাওয়া যাক, আমরা এটা নিয়েই বাড়ির দিকে যাব এখন। আজকে অনেক রাত হয়ে গেছে আর ঠান্ডাটা একটু বেশি আছে আজকে। তো চলেন যাওয়া যাক, আমরা একটু পরে আগুন ধরাবো ক্যাম্পিংয়ের জায়গায়। আমরা চলে এসেছি আমাদের ক্যাম্পিংয়ের জায়গায়। তো আমরা এখন যে এই যে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই কাঠটি আমরা এখন জ্বালাবো ওই জায়গায় যেয়ে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আমরা আজকে বেশি দূর গেলাম না, একটু আশে আমাদের পাশে একটা বাগান ছিল, সেইখান থেকে কিছু কাঠ নিয়ে এসেছি।
দেখেন এত সময় আমাদের এই জায়গায় আরও চার পাঁচজন মিলে আড্ডা চলতেছিল, তো তারা এখন বাড়ি গেছে। এখন প্রায় সাড়ে নয়টা বাজে, যার কারণে তারা সবাই বাড়ি গেছে। যারা চলে গেছে তারা একটু পরে আসবে। আমরা প্রায় এই জায়গায় বারোটা অবধি থাকি সবাই মিলে একসাথে আড্ডা দিই, কেউ আবার গেমও খেলে এই জায়গায় বসে। আমরা সকলে অনেক মজা করি এই জায়গায় বসে। তো আমরা এখন দুজন আছি, তো দেখতে থাকুন। আমরা এবার আগুন জ্বালাবো। আগুন জ্বালাতে জ্বালাতে হয়তো তারাও চলে আসবে একটু পরে। আজকে আমরা আগুন জ্বালানোর সম্পূর্ণ প্রসেসিং আপনাদের দেখাবো, তো চলুন আপনারা দেখতে থাকুন ভিডিওটি। দেখুন কিভাবে আগুন জ্বালাই। আমরা কালকের কিছু পোড়া কাঠ ছিল, আগে আমরা আগে আমরা কয়লা দিয়েছি যাতে আগুনটা ভালোভাবে জ্বলে। আর কাঠও আছে আমাদের, আর কালকের কিছু কাঠ অবশিষ্ট ছিল সেইগুলো দিয়ে দিছি আমরা। তো আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন ভিডিও শেষে।
কিন্তু এই যে।
তো দেখেন কি করে ভাঙে এটা। হ্যাঁ, ভেঙে গেছে। আজকের কাঠটা শুকনো আছে, সেদিন বৃষ্টি হয়েছিল যার কারণে কাঠ ভিজা ছিল। আমাদের কাছে আজকে দাও নেই, যার কারণে হাত দিয়ে পাও দিয়েই ভাঙতে হচ্ছে কাঠগুলো। হুম, ভেঙে গেছে কাঠ, মাঝখানে একটু ভিজা ভিজা আছে। দু তিন দিন ধরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে তো, যার কারণে কাঠ ভিজে গেছে একটু। আজকে যেহেতু রোদ্দুর হয়েছে যার কারণে একটু শুকনা শুকনা উপর থেকে। তো বন্ধুরা, আমাদের সাজানো শেষ কাঠগুলো, এবার আগুন জ্বালানো হবে।
প্রায় হয়ে গেছে। উপর দিয়ে এখন বড় বড় যে কাঠগুলো আছে এগুলো দিয়ে দেবো। ছোট ছোটো কাঠগুলো তলে না দিলে আগুনটা তেমন একটা ভালো ধরে না, প্রথম অনেক ই করতে হয় আর কি। এবং এবার আগুনটা ধরিয়ে দেব। তো বন্ধুরা, ছোট একটা পাতায় আগুন জ্বালিয়ে কাঠের নিচে ধরাই দেওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখেন আগুন ধরে গেছে, আস্তে আস্তে সব জায়গায় ধরে যাচ্ছে। তো বন্ধুরা, আবহাওয়া একটু খারাপ যাচ্ছে দুই তিন দিন ধরে, মাঝে মাঝে হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, যার কারণে আমরা আর কি বাইরে যেতে পারতেছি না। সবসময় এই আমরা এই ক্যাম্পিংয়ের জায়গায় থাকি, ঠান্ডা একটু বেশি, যার কারণে প্রতিনিয়ত আমাদের আগুন জ্বলে এই জায়গায়। আগুনের কাছে এসে বসলে একটু নিজেদের ভালো লাগে। আমাদের এই রাত্রিবেলা যে নাইট ক্যাম্পিং, এটাতে কিন্তু আমাদের প্রতিদিনই চলে। আমরা প্রতিদিন যা করি, যেভাবে ঘোরাঘুরি করি, আমরা সেইটাই আপনাদের দেখানোর চেষ্টা করি। আর বৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা বাইরে যেতে পারতেছি না, তাহলে আমরা বাইরেও দেখাতাম আপনাদের দিনের বেলায়। দিনের বেলায় আমাদের এলাকার পরিবেশটা কত সুন্দর, আশা করি আপনারা দেখলে বুঝতে পারবেন আমাদের এলাকাটা কত সুন্দর। তো আমরা সামনে বাইরের যে পরিবেশটা দিনের বেলা আশা করি দেখাবো। আজকে যেহেতু একটু রোদ উঠেছিল বিকালের দিকে, যার আশা করি কালকে থেকে আবহাওয়াটা একটু ভালো হয়ে যাবে। তো আগামী থেকে আমরা আমাদের এলাকায় যে দর্শনীয় যে সুন্দর যে পরিবেশ, সুন্দর যে স্থানগুলো আছে সেইগুলো একটু ঘোরাঘুরি করে দেখানোর চেষ্টা করব আপনাদের। তো আপনারা যদি পাশে থাকেন এইভাবে, আশা করি এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। তো আজকে ভিডিওটা আমরা এখানে এই জায়গায় শেষ করছি। আর যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।